আমার নিতে আছে, হ্যাঁ ডাকতেছে, আমিও যাইতেছি। এমন করতে করতে আমার একেবারে এই আনে জিনিসটি খোলেন। পরে আমিও খুললা দিলাম, কই গলাটা খোলেন, আমিও খুললা দিছি, কই আপনার ব্যাগটা লোন। একটা ফটলা দিল, ইয়া দেয় বাজারে ব্যাগও ফেসাইয়া দিছে। আর এরপরে আমার কয় মিষ্টির দোকানটা নিয়ে দেন গা। আইরে আমার জিনিসটা না নিচে গিয়ে এরপরে দেউর দিয়ে গিয়ে দেখি কেউই নাই। পরে আমি আইয়া সিকুর দিছি আর দোকানদারের সব আইছে। আমি বাজারে গেছিলাম, পরে বাজারে গিয়ে আমি দাঁড়াইছি, একটা লোকে আইয়া খুলে ফিরতির মতন একটা লোকে আইয়া আমার বলল যে আন্টি একটু কথা শুনেন। পরে আমি কই কি হয়েছে? পরে কয় আমার মার অসুস্থ, তে আমি এক দোকানদারের চাকরি করতাম, হ্যাঁ আমার এগারো মাস বেতন দেয় না, তা আমি কিছু মাল লই আইছি। আমি কি কি চুরি করে আনছো? কয় হ। পরে ওই আরেকজন আইলো লম্বা চূড়া করিয়া সুন্দর, এই দৌড় ফিরে আমার সামনে তা গোসা মশা কইল আন্টি কি হয়েছে কি হয়েছে? আমি কিন্তু শোনেন তো এই ফিরতে কি কইতাছে, এটা কইছে। আরে আমি কইতারি না আর কিছু কি করলাম আরে গোসা মশা। এবার আমার কয় আন্টি ইয়া একটু থাহেন, একটু এদিকে থাহেন, এটা কই একটা ফোসা দিল, এটা কই আবার কয় কয় একটু এদিকে আইন, এদিকে আইতে কইয়া তে আমার নিতে আছে, হ্যাঁ ডাকতেছে, আমিও যাইতেছি। এমন করতে করতে আমার একেবারে এই বেড়িবাঁধের উপরে লয়ে গেছে। বেড়িবাঁধের উপরে নিয়ে আমার কয় এই সিফাত নিল, মনে করুন একটু গাছ মাছ আছে এদিকে, কয় ইয়া আনে জিনিসটি খোলেন। পরে আমিও খুললা দিলাম, কয় গলাটা খোলেন, আমিও খুললা দিছি, কয় আপনার ব্যাগটা লোন। আমার হাতে একটা হাত ব্যাগ ছিল, পরে আমার ব্যাগ আবার চৌত্রিশশো টাকা। পরে কয় ব্যাগটা দেন, তে আমিও দিয়ে দিছি। এরপরে আমার একটা ফটলা দিল, ইয়া দেয় বাজারে ব্যাগও ফেসাইয়া দিছে। আর এরপরে আমার কয় মিষ্টির দোকানটা নিয়ে দেন গা। এইটা কইয়া আমি যেমন দশ বারো হাত কাইক ফাইট চাইছি, আর ওই মনে করেন একটা মোড় আছে, মোড়টা দিয়ে একটু আতাটা আইসি, আর ওই আমার খেলায় পড়ছে। আমি কি আমার হাতে এটা কি বাড়ি লাগতাছে, কি বাড়ি লাগতাছে। এরপরে আমি আমার দৌড় দিছি, আমি কি আইরে আমার জিনিসটা না নিচে গিয়ে এরপরে দৌড় দিয়ে গিয়ে দেখি কেউই নাই। পরে আমি আইয়া সিকুর দিছি আর দোকানদারের সব আইছে, কি হয়েছে কি হয়েছে? আমি কি আমার কানের গলার জিনিসটি খুললা নিচে গা, আমি খুললা দিয়ে দিছি। এবার কারি হেরে ইয়াই না পাইছে।
মতলব উত্তর ছেঙ্গারচর থানায় একটা অভিযোগ পত্র দাখিল করছি। থানায় যেমন বা পুলিশ প্রশাসন যেমন আমার এটা অতি দ্রুত একটু সহযোগিতা করে বার করে দেয়।